নাকে গেছে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, স্বাগতম Kanak Shovon Vlogs-এ। আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে। তো এক কাপ চা, সাথে আছে পেঁপে ভাজি, ডিম পোচ আর রুটি, দুটা রুটি নিয়েছি। তো এটা দিয়ে সকালবেলা নাস্তা করব। আর নাস্তা করার পর ঘরটর গুছিয়ে কিছু কাজ করে তারপরে চলে যাব আমি মিরপুর হোপে কিছু টুকিটাকি কেনাকাটা করতে।
আর এই তো
বেশ কিছুদিন ধরে চিন্তা ভাবনা করছিলাম, কারণ আমার টুকিটাকি কেনাকাটা করা দরকার ছিল সেজন্য। তো নাস্তা করি, তারপরে হয়তো কি কি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি সেটা আর কি দেখাবো। আর প্রচুর পায়ে ব্যথা, প্রচুর মানে শরীর একটু অসুস্থ, তারপরেও আর কি আমাদের জীবন তো থেমে থাকে না, সময় কারোর জন্য থেমে থাকে না, আমাদেরকে চলতেই হয়। তো সকালে নাস্তা টাস্তা করে বেশ কিছু কাজ করে তারপরে চলে যাচ্ছি যে আমরা তো বরাবরের মতন সাফার আম্মু, সাফা, আমি আপার সাথে চলে যাচ্ছি আমরা অটোতে করেই। বাসার বেশি দূরে না, অটোতে করে যেতে প্রায় 20 থেকে 30 মিনিট লাগে আর কি। তো এই তো আমাদের যেতে যতক্ষণ লাগে। আর হোপের সামনে তো গিয়েছিলাম দুপুর দিকে, তো দুপুরের দিকে কিন্তু একটু ভিড়টা কম হয়, বিকালের দিকে কিন্তু প্রচুর ভিড় হয়। তো এখানে আর কি আমরা একটু পামস ক্লিপ, হেয়ার ব্যান্ড এগুলো দেখছিলাম, কারণ এগুলো আমাদের টুকিটাকি দরকার ছিল বাসার ব্যবহারের জন্য, তো সেই জন্য নিয়ে আসছি, মানে কিছু কিছু কিনেছি। তো আমি আর কি আমার মন মতো তেমন কিছু পাইনি, তাই আমি সেরকম কিছু কেনাকাটা করি নাই। আমার মানে যে উদ্দেশ্যে আমি গিয়েছিলাম সেগুলো আমি খুব হালকা পাতলা পেয়েছি, তাই আমার পছন্দ হয় নাই, তাই আমি নিয়ে নিই। আর এখানে আপা উকুন মারার চিরুনি নিয়েছে ওনার শাশুড়ির জন্য।
টক ছাড়া কেন সেটা বলুন।
আর তারপরে আর কি আমরা ফুচকা খেয়েছি এখানে, মানে হোপের সামনে যাবো আর ছোট ফুচকা খাবো না তা কি হয়? অবশ্যই কমেন্টস করে জানাবেন ছোট ফুচকা কার কার পছন্দ। আর আজকে কিন্তু হোপের সামনে প্রচুর জ্যাম, মানে হালকা পাতলা ছিল, কোনো ভিড় ছিল না, সেজন্য আরও খুব ভালো লাগতেছিল।
হয় নাই,
আর প্রচুর গরম, কিন্তু তারপরও আমাদের ভালো লাগতেছিল। আর এই হলো বেলপুরি, আমরা ছোট ফুচকা অলরেডি খেয়েছি, খেয়ে তারপরে বেলপুরি অর্ডার করেছিলাম।
নাকে গেছে।
তারপরে চলে এসেছি বাসায়। বাসায় আসতে আসতে প্রায় দুপুর 3টা 4টার মতন বেজেছে। তখন আর কি বাসায় যা ছিল তাই হালকা পাতলা খেয়ে এখন রান্না করতে চলে এসেছি। রান্না করবো বিকালের জন্য নুডলস রান্না করব, সাথে হলো সিম দিয়ে বেগুন দিয়ে বাটা মাছ রান্না করছি। তো বাসায় কিছুটা পাস্তা ছিল, আর একটা নুডলসের সাথে আমি পাস্তা দিয়ে সিদ্ধ করে এখন টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম এগুলো দিয়ে নর্মাল বাসায় যেভাবে রান্না করি ঠিক সেভাবেই নর্মালভাবে রান্না করে নিচ্ছি।
তো এইভাবে নর্মাল নুডলস রান্না করলে কিন্তু আমার কাছে খুব বেশ ভালো লাগে, আবার মাংস টাংস দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো বাটা মাছগুলো ভেজে নেওয়ার পরে সেই তেলের মধ্যে আমি সিম আর কচু, আমি কচু দিয়েছি, বেগুন দিয়েছি, সিম কচু বেগুন দিয়ে আমি বাটা মাছগুলো রান্না করছি। আর এদিকে কিন্তু আমি ডিম দিয়ে দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন। তারপরে আমি নুডলসটা দিয়ে দিয়েছি সিদ্ধ করা, সেটাকে এখন নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এই তো এইটাকে আমরা সন্ধ্যার সময় আমার বর অফিস থেকে আসলে নুডলস আর চা দিয়ে আর কি সন্ধ্যার নাস্তাটা শেষ করব। আর এদিকে কিন্তু আমি তরকারিতে যা যা দরকার তা তা আর কি মশলা দিয়ে তরকারিটা রান্না করে নিব। আর বাটা মাছের তরকারি যেহেতু আমার নুডলস রান্না কমপ্লিট, এখন বাটা মাছের তরকারির মধ্যে আমি যেই তেলে মাছ ভেজেছি সেই তেলে দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। সবজিটা ভেজে নিলে আমার কাছে মনে হয় ভালো লাগে। তারপরে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি রসুন বাটা, আদা বাটা না বলতেছি, সরি, আদা বাটা দিব না, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর জিরা গুঁড়া দিয়ে এখন আমি এই মশলাটা এই সবজির সাথে মিক্সড করে হালকা পানি দিয়ে আমি ভালো করে কষাই নিব। তারপরে জাস্ট ঝোল দিয়ে আমি মাছগুলো দিয়ে নামিয়ে নিব। আমার রান্না করতে যতটুকু সময় লাগে। আর এই তো বেশ কিছুদিন কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি না, কারণ শরীরটা প্রচুর খারাপ ছিল, তাই হালকা হালকা করে যাই ভিডিও করে রেখেছি সেগুলোই এখন আমি একদিন দুই দিনের ভিডিও একসাথে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে যাবেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই তো কথা বলতে বলতে দেখেন আমার তরকারিতে ঝোল দেওয়া হয়ে গিয়েছে, পানি দেওয়া। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর এইভাবে কেউ তরকারি রান্না করেন কি না আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কচু, বেগুন, সিম দিয়ে। আর সিম কিন্তু এখন ভালোই লাগে। প্রথম প্রথম আমার কাছে মনে হয় সিমের তরকারিটা খুবই ভালো যায়। তো এভাবে করে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন এটা থাকবে, রাতে আর কি খাবো। আর এখন আমি আম কেটে নিয়েছি, শসা কেটে নিয়েছি, সাথে তো আমার লোভনীয় মানে রান্না করা লোভনীয় এই যে নুডলসটা দেখেন কত লোভনীয় লাগছে, আসলে কিন্তু অনেক মজা হয়েছে। আর এখন বড় অফিস থেকে চলে এসেছে, তাই আমরা এই শসা, আম আর নুডলস দিয়ে নাস্তা করলাম। সাথে তো সন্ধ্যার চা না হলে আমার চলেই না, সকাল আর সন্ধ্যায় দুই বেলা আমার চা লাগবেই। আর চাটা দেখে কি লোভনীয় লাগছে না? আসলে কিন্তু অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।